Welcome back বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। আমরা যেখানে থাকি এখানে তো এমনিতেই ঠান্ডা, তারপরে আজকে তাপমাত্রা অনেকটা নিচে নেমে গেছে, যার কারণে প্রচণ্ড ঠান্ডা আর স্কুল বাস বন্ধ হয়ে গেছে।
ব্রতবিন্দা, ঠান্ডা কেমন লাগে?
না, গুড, ভালো লাগে।
স্কুল বাস বন্ধ, তাই ওদেরকে আজকে আমরা আসতে যাচ্ছি।
আজকে অনেক মজা লাগতেছে, বাবা দিয়ে আসবে, বাবা নিয়ে আসবে।
কেন স্কুল বাসে ভালো লাগে না?
না।
এটা কেমন কথা বলো? স্কুল বাস তো ভালো, ফ্রেন্ডদের সাথে যাওয়া আসা, তাই না?
ফ্রেন্ড হয় না তখন যাবে।
ও ফ্রেন্ড শুধু ক্লাসে, স্কুল বাসে তো ওদের ফ্রেন্ড নেই।
ফ্রেন্ড হলে তখন মজা
হ্যাঁ,
টানে যায়, বাপ মা ওরা হলেই যাবে, যারা রোদ্র ঘুরে আসে।
ছুটি হবে, তারপরে তোমরা ভিতরে থাকবা, আমরা গিয়ে আবার ঠিক টাইমে নিয়ে আসবো।
বাচ্চাদের সাথে কথা বলতে বলতে ওদের স্কুলে পৌঁছে গিয়েছি। বাসা থেকে স্কুল বেশি দূরে নয়, আমাদের বাসা থেকে স্কুলে আসতে মাত্র দশ মিনিট সময় লেগেছে। বাচ্চাদের বাবার আজকে অফ ডে ছিল, যার কারণে ওরা স্কুলে আসতে পেরেছে বাবার সাথে। আমরা এখানে আসার পরে আজকেই সর্বনিম্ন তাপমাত্রা, আজকে ছিল মাইনাস থার্টি এইট আর ফিলস লাইক ছিল ফোরটি এইট। তো কতটা ঠান্ডা হতে পারে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আজকে স্নো ছিল না, তবে ঠান্ডা, অনেক ঠান্ডা ছিল। তো এখানে এরকম ম্যাজিকের মতো কখনো অনেক বেশি ঠান্ডা, কখনো আবার কম ঠান্ডা, তবে ঠান্ডা থাকেই। যাই হোক, আমরা বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমরা অন্য একটি কাজে বেরিয়ে পড়েছি। কাজ সেরে বাসায় গিয়ে তারপরে আবার বাচ্চাদেরকে স্কুলে আনতে যেতে হবে। আমরা আমাদের কাজ কমপ্লিট করে বাসায় গিয়েছিলাম, আর বাসায় গিয়ে বাসার যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে আমরা ওদেরকে নিতে এসেছি আজকে। আর ওর বাবার যেদিন অফ ডে থাকে সেদিন আমারও ভালো লাগে, কারণ আমি একটু ঘুরতে পারি। আর আমরা বাচ্চাদেরকে নিয়ে এসেছি। আজকে যেমন ঠান্ডা ছিল তেমনি কিন্তু সূর্যেরও তাপ ছিল। সূর্যের তাপ যতই থাকুক, এই ঠান্ডা কিন্তু সূর্যের তাপ আপনার গায়ে লাগবে না। আপনি যখন গ্লাসের মধ্যে থাকবেন তখন আপনার গায়ে সূর্যের তাপটা লাগে, কারণ গ্লাসটা গরম হয়ে তখন সেই তাপটা লাগে। তো ওরা বাইরে বের হয়ে তারপরে এখানে একটু রোদে দাঁড়িয়েছিল।
আর স্কুল টু বাসা, বাসা টু স্কুল, আর হচ্ছে যায় ওদের যেমনের বাসায়। এই শীতের সময়টা এরকমই আসলে হয়, বেশি একটা দূরে কোথাও যেতেও ভালো লাগে না। আর সারাদিন ওরা যেহেতু স্কুলে থাকে, স্কুল থেকে আসার পরে টায়ার্ড লাগে। স্কুল থেকে আসার পরে স্নান করে, খাওয়া দাওয়া করে, তারপরে আর কোথাও বের হতে ভালো লাগে না। কারণ ওরা তো বাচ্চা, ওদের সারাদিন স্কুলে সেই সকাল সাড়ে আটটায় বের হয় আর এখন বাজে চারটা। তো এতটা সময় ওরা স্কুলে থাকে, অনেক টায়ার্ড হয়ে যায়। আমরা যখন আমাদের ছোটোবেলায় স্কুলে যেতাম তখন আমাদের ক্লাস ওয়ান থেকে শিশু শ্রেণী থেকে ক্লাস টু পর্যন্ত ছিল বারোটা পর্যন্ত, তারপরে ক্লাস থ্রি থেকে ফাইভ পর্যন্ত ছিল চারটা পর্যন্ত, বারোটা থেকে চারটা। আর এখানে সম্পূর্ণ ভিন্ন, কেননা একদম সেই বাচ্চা থেকে শুরু করে ক্লাস সাড়ে আটটায় শুরু হয় আর ছুটি হয় সাড়ে তিনটা বাজে। মা বাবা দুজনে কাজ করার কারণে বাচ্চাদেরকে একদম শিশু থেকেই ডে কেয়ারে দেয়া হয়। আর ডে কেয়ারে দেয়া থেকে ওরা কিন্তু ওইভাবে ওদেরকে গড়ে তোলে, ওদের লেখাপড়া। তো ওরা খুব অল্প বয়সে স্কুলে যায়। আর আমাদের দেশে তো সেরকম না, একটু বড় করে তারপরে আমরা প্রাইমারিতে পাঠাই বাচ্চাদেরকে। তো দেখতে দেখতে দেখুন আমরা বাসায় চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটির সাথেই থাকুন। আর ভালো থাকবেন সবাই। বাই।